আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে রেডিমেড বাউন্ডারি ওয়ালের মালামাল তৈরি করা হচ্ছে। এই বাউন্ডারি ওয়াল দিয়ে রুমের পার্টিশন ওয়াল এবং বাউন্ডারি কাজ করানো হয়। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প সময়ে স্বল্প খরচে রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ করা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা সারা বাংলাদেশে মালামাল সরবরাহ করে থাকি। যার প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন।